এখন রাত নয়টা বাজে, রান্না কমপ্লিট করলাম। এগুলো প্যাকেজিং করব। পঞ্চাশ জন অসহায় দুস্থ মানুষের খাবার নিয়ে বের হব দশটার ভিতরে। ঝলমলে ঢাকা শহরে কত বিচিত্রময় মানুষ আছে, না দেখলে বোঝা যায় না। চলুন তাহলে দেখা যাক আজকে কি কি করলাম, কাদের জন্য করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি তিন কেজি পোলার চাল দিয়েছি, দিয়ে দিলাম আলু, কাঁচামরিচ, সয়াবিন তেল, হাফ লিটার দুধ দিয়েছি এবং দিয়ে দিলাম পোলাও মশলা। সব কিছু খুব ভালো করে দিয়ে পানি, গরম পানি অ্যাড করে দিয়ে এটাকে একটা তেহেরি রান্না করব। আর যার জন্য আমি চার কেজি গরুর মাংস প্রেশার কুকারে, দুইটা প্রেশার কুকারে রান্না করে নিয়েছি তেহেরির জন্য। আমি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ভিতর রান্না কমপ্লিট করেছি। বুঝতেই পারছেন কি ঝটপট করে করেছি। দুই পাতিলে দুই চুলায় বসিয়ে দিয়েছি। আগে মাংসটা কমপ্লিট করে দুই চুলায় চালটা বসিয়ে দিয়েছি। চালটা যখন এই পর্যায়ে চলে আসছে, অ্যাড করে দিলাম রান্না করে রাখা মাংস। আর তেহেরির মাংসটা সবাই যেভাবে করেন আমিও সেভাবে করেছি। টক দই এবং বিরিয়ানি মশলা সব মাল মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা একটু ছোট করে কেটে নিয়েছি। অর্ধেকটা আলু এখানে দিয়েছি আর অর্ধেকটা আলু মাংসের ভিতরে দিয়েছি। পাঁচ কেজি পোলাওর চাল, চার কেজি গরুর মাংস আর এক কেজি আলু দিয়েছি এখানে। আমি রান্নাটা কমপ্লিট করলাম। আর এই খাবারগুলো অসহায় দুস্থ যারা প্রকৃত ক্ষুধার্ত তাদের মাঝে বিতরণ করব। আমি প্রায় কিন্তু এ ধরনের কাজ করি যখন কোনো অকেশন আসে আমার বাসায়, মানে অকেশন বাদে না, যে কোনো প্রোগ্রামে আমি বাসার প্রোগ্রামটা পরে করি, আগে হচ্ছে এই খাবারগুলো রান্না করে অসহায় দুস্থ মানুষদের খাওয়াই, তারপর বাসায় কিছু প্রোগ্রাম করি। এইভাবে করে প্রায় এই কাজগুলো করে থাকি। আপনারাও এই ধরনের কাজ করবেন। একটা মিলাদ মাহফিল দিলে আমার মতো যারা, আমি তাদের দাওয়াত করব, তাই না? কিন্তু আমার মতো যারা, তারা তো সবসময় এগুলো খেয়ে থাকে। কিন্তু যাদের আপনি এই খাবারগুলো খাওয়াবেন অসহায় দুস্থ, তারা কিন্তু গরুর মাংস দিয়ে এই ধরনের খাবার বছরে এক দুইবার খাওয়ার সুযোগ হয় কিনা সেটা সন্দেহ। যার কারণে আমি মিলাদ দেওয়ার চেয়ে আমি যখন কোনো মিলাদ মাহফিলের এই ধরনের কোনো অকেশন হয়, আমি সেটা না করে অসহায় দুস্থদের মাঝে খাবার দিই, মসজিদ মাদ্রাসায় দান করি। যেটা করার মধ্যে মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজে বিভিন্ন কাজে দান করে থাকি। সবগুলো খাবার রান্না করে নিলাম। আর এদিকে দেখেন শুধু তেহেরি দেবো সেটা নয়, কিছু হালুয়াও বানিয়ে নিয়েছি এবং প্যাকেজিং করে নিয়েছি। এখানে আমি আমার একজন ভালোবাসার মানুষের জন্য প্যাকেজিং করেছি। আমি শুধু যে তেহেরি দিয়েছি সেটা না, সাথে আমি প্রত্যেকটা প্যাকেটে হালুয়া দিয়েছি, আঙ্গুর, শসা, লেবু এবং সাথে গরুর মাংসের তেহেরি।
বাসা থেকে বের হয়েই গেটের বাহিরে কিছুক্ষণ যাওয়ার পরে দেখি যে এক পাগলি মহিলা এভাবে উনি রাস্তার পাশে আছে। তা প্রথমে আমার হাজব্যান্ড বললো ওনাকে খাবারটা দাও, বিসমিল্লাহ বলে ওনাকে দিলাম, দিয়ে বের হয়ে গেলাম। এখন দেখেন যাদের মাঝে খাবারগুলো দিব, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে কতটা অসহায় এই মানুষগুলো, কতটা দুস্থ যে এত রাতে তারা ক্ষুধার্ত রাস্তার পাশে আছে, খায়নি। অনেকে না খাবার পেয়ে এত খুশি হয়েছে যেটা দেখে মানে মনটা ভরে গেছে। এইভাবে করে কিন্তু আমি খুঁজে খুঁজে আপনাদের কয়েকজন মানুষকে মাত্র দেখিয়েছি, তাই না? দেখেন এই মহিলাটা দূর থেকে দেখে সে খাবার চাচ্ছে, সে খাবার খাবে। একটা ভদ্র মহিলা, এত খারাপ লেগেছে দেখে। এখন কিন্তু দশটার বেশি বাজে।
একটু দিয়ে আসেন, আপনি একটু নামে দিয়ে আসেন।
আমি এই রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা আপনি একটু এগুলো যতটুকু পারেন হেল্প করেন। উনি আমি যতটুকু পারছি নেমে নেমে দিয়েছে, আমার হাজব্যান্ডও দিয়েছে এবং ওই মামাটাও হেল্প করেছে। আর এই লোকটা দেখেন কি খুশি খাবারটা পেয়ে। এগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে যে আমি মিলাদ দিয়ে বাসায় পঞ্চাশ জন একশো জন নিয়ে এসে আমার মতো যারা আমার আত্মীয় স্বজন বা আশেপাশের লোক, আমার পাশের ফ্ল্যাটের লোক, তারা তো এগুলো সচরাচর খেয়ে থাকে, তাই না? তা সেটা না করে আমি মানুষদের মাঝে দিই, এরা খাক, এরা খেয়ে এরা খুশি হবে, আর সেটাই আল্লাহর আরশে পৌঁছে যাবে।
এটা কি হয় আপনার?
আপনারাও চাইলে এই ধরনের যে কোনো অকেশনে, যে কোনো সময় বা আপনাদের যদি তৌফিক থাকে এই কাজটা করতে পারেন।
ওকে পঙ্গু। আরেকটা দাও, দাঁড়াও, পানি একটা দাও,
এবং আমি যেভাবে তেহরিটা রান্না করলাম খুব ঝটপটে অল্প সময়ে
আরেকটা দাও। ওই মোবাইলে বোঝো। ও, আরেক প্যাকেট দাও। নেন।
আপনারা এই ধরনের রান্না করে এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা কিন্তু মানুষের মাঝে বিতরণ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা এই ধরনের কাজ করবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন এই ধরনের কাজ করে যেতে পারি, আরও আল্লাহ যেন অনেক তৌফিক দেয়। এখানে বাচ্চাগুলা রাত্রেবেলা ওরা কিভাবে খাবার দেখে দৌড়ে আসছে, আমার এত খারাপ লেগেছে। মাদ্রাসার স্টুডেন্ট ওরা আবার হচ্ছে লুসনি টুসনি এগুলো বিক্রি করে। কত মানুষ যে দেখি, এই ধরনের মানুষ দেখলে আমার ভীষণ খারাপ লাগে। এবং আমি যখন যেটা পারি টাকা পয়সা আমি কিন্তু এদের মাঝে সবসময় দান করি। আশা করি ভালো লেগেছে। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে এই ধরনের কাজ দেখে আরও দশজনেও উদ্বুদ্ধ হয় এবং উৎসাহিত হয় কাজ ভালো ভালো কাজ করার জন্য। একটা লাইক দিতে ভুলবেন না। কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।